হ্যালো গাইস, এখন বাজে রাত 4টা। এখন আমি ছাদের উপরে যাচ্ছি ভূতের সাথে দেখা করতে। দেখি আজকে ভূতের সাথে দেখা করেই ছাড়বো। ভূত নাকি অনেক সুন্দর হয়। ছাদের উপরে দরজা। আমি এখন ভূতের সাথে দেখা করব। আমি আজকে দেখি ভূত দেখতে কেমন হয়। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন বেঁচে ফিরতে পারি। Guys, tata. Guys, finally আমি ভূতের সাথে দেখা করে ফিরেছি। কিন্তু ভূত তো দেখতে এত সুন্দর না, আপনারা যেমন বলেন। আমার কাছে একটু ভালো লাগে নাই। আর একটু সুন্দর হলে হতো, আমার কাছে পছন্দ হয় নাই। তো সুন্দর ভূত দেখতে পারলে তো আমাকে বলবেন। টাটা।